টাইলসের ফ্লোর কিভাবে পরিষ্কার করতে হয় দেখেন। এখানে আসলে আমরা টিক্সল ব্যবহার করতেছি এই ফ্লোরে। টিক্সল, শিরিষ কাগজ 120, মার্কিং পেপার, এগুলা আসলে আপনার প্রথমেই লাগবে টাইলস পরিষ্কার করার জন্য। আসলে দেখেন এখানে আমরা টিক্সল দিয়ে এইগুলা পরিষ্কার করতেছি। এরপরে আমরা সবাই মিলে আসলে ফ্লোরে পানি দিয়ে টিক্সলগুলা ছিটিয়ে জয়েন্টগুলা স্ক্রাব দিয়ে আসলে এভাবে টেনে নিব, তাহলে জয়েন্টের ময়লাটা উঠে যাবে। দেখেন আমরা সবাই আসলে মিলে এখানে জয়েন্টের ময়লাটা পরিষ্কার করতেছি স্ক্রাব দিয়ে। প্রত্যেকটা জয়েন্টই স্ক্রাব দিয়ে এভাবে টানতে হবে, তাহলে কিন্তু জয়েন্টে কোনো ময়লা থাকবে না। যেহেতু ফুটিংটা জয়েন্টেই হবে, ওই জন্য জয়েন্টগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। আর না হয়তো জয়েন্টে যদি ময়লা থাকে তাহলে জয়েন্টগুলো কালো হয়ে যাবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ফ্লোর আছে যেগুলো আসলে জয়েন্ট কালো হয়ে রয়েছে, এগুলার মেইন কারণ হচ্ছে জয়েন্টগুলো পরিষ্কার না করার কারণেই। দেখেন আমরা আসলে জয়েন্টগুলো টানার পরে 120 শিরিষ কাগজ দিয়ে ডলে নিব, পুরা টাইলসটাই ডলে নিব এভাবে। দেখেন কিভাবে ডলতেছি আমি, এভাবেই ডলে নিতে হবে। ডলে নিয়ে আসলে সুন্দর করে যাতে কোনো ময়লা না থাকে, টাইলসের উপরে হোক, জয়েন্ট টোটালি পরিষ্কার করে নিতে হবে। প্রচুর ময়লা ছিল এখানে, আমরা সাথে সাথে পানিও রাখছি এখানে। দেখেন আমাদের এখানে ব্রাশ আছে, টিক্সল আছে, সাথে সাথে শিরিষ কাগজ আছে, স্ক্রাব আছে। এই জিনিসগুলো আপনার সাথে লাগবে। দেখেন প্রচুর ময়লা, বিশেষ করে টাইলস ফুটিং করার সময় রং বেশি থাকে টাইলসের উপরে, রংগুলা পরিষ্কার করার জন্য এভাবে স্ক্রাব করে আসলে উঠিয়ে নিতে হবে। একটু যতটুকু আপনি পারেন ততটুকু উঠিয়ে নিতে হবে। এখানে ময়লা থাকলেই আপনার ফুটিং কালো হয়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক জায়গায় ফুটিংগুলা কালো হয়ে রয়েছে, আপনাদের ফ্লোরেও দেখতে পারেন। যারা টাইলসের বিভিন্ন ফ্লোরে এই মুহূর্তে আছেন, প্রত্যেকের ফ্লোরের ফুটিংগুলা কালো, জয়েন্টের ফুটিং কালো। তার একমাত্র কারণ হচ্ছে জয়েন্ট পরিষ্কার না করা। জয়েন্টগুলা পরিষ্কার করার পরে আমরা আসলে ময়লাটা আসলে একটা কোনো কিছু দিয়ে ফেলে দিব, যাতে জয়েন্টে আর না ঢুকে। এরপরে আমরা শিরিষ কাগজ দিয়ে ভালো করে আসলে ডলে মার্কিং পেপার দিয়ে আসলে টোটাল ময়লাটা পরিষ্কার করে, যাতে কোনো টাইলসের উপরে কোনো ময়লা না থাকে, আমরা প্রচুর পানি দিব। এরপরে এভাবে আসলে মার্কিং কাপড় দিয়ে এভাবে টেনে পুরা ফ্লোরটাই আসলে মুছে দিব, যেন কোনো ময়লার টুকরা যেন কোনো জায়গায় না থাকে। এইভাবে দুই হাতে ধরে আসলে মার্কিং কাপড়টা যতটুকু আপনি দুই হাতে ধরতে পারেন ততটুকু কাপড় নিয়ে এভাবে পরিষ্কার করে তারপরে আপনাকে এটাকে শুকিয়ে নিতে হবে, প্রচুর পরিমাণ শুকিয়ে নিতে হবে। আসলে ফুটিং করার জন্য কোনো বিশেষজ্ঞর প্রয়োজন নাই, এইভাবেই আসলে ফুটিংগুলা করা হয়। দেখেন আমি আসলে এটা পুরা ফ্লোরটাই আসলে ময়লাটা মার্কিং কাপড় দিয়ে আসলে তুলে নিচ্ছি। হ্যাঁ, পুরা ফ্লোরটাই আমরা এভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আসলে এটা শুকানোর জন্য সময় দিতে হবে, শুকানোর জন্য সময় দিতে হবে। দেখেন আমরা শুকানোর জন্য রেখে দিয়েছি, পুরা ফ্লোরটাই এভাবে পরিষ্কার করে আসলে রেখে দিয়েছি যাতে শুকায়। শুকানোর পরে আসলে আমরা চেষ্টা করব। দেখেন এই ফ্লোরটাও কিন্তু আমরা আজকে ওয়াশ করছি যেন শুকানোর পরে আমরা ফুটিং করতে পারি। বেশ কিছু জায়গায় আসলে আমরা ওয়াশ করে আগে থেকে রেখে দিই, এটা ওয়াশ করা হয়েছে। সবাই আমাদের ভিডিওগুলা শেয়ার করে দিবেন আশা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।